কি হলো, পাগল হয়ে গেছেন নাকি?
আমাকে ডাল দিচ্ছে না।
আমার পছন্দের খাবার তো এইটা হচ্ছে। ওই ডালটা কেমন হয়েছে?
ভালো না।
ভালো হয়নি? এবার তো তোমার পালা দেখতেছি। আর এই যে সোমবারটা কিন্তু চলে গেল। অনেক বলার পরে আজকে মা দেখি সোয়াবিনের তরকারি করছে। খুব ভালো হয়েছে, সদ্গতি হয়েছে, খুব ভালো বুদ্ধি হয়েছে। এদিকে এটা কি করছে মা, ডাল সেদ্ধ নাকি?
না, কড়াইটা সব সব
কলাই ডাল। ওইদিকে আলু, ও বাবা, ওটা কলাই ডালের মধ্যে কি তুমি লাউ দেবা নাকি? ওকে, এখানে কয়েকটা আলু দিয়ে দিচ্ছে। ও সোয়াবিনের তরকারিটা হচ্ছে, মানে শনিবারটা একটু তাও বা ভালো হবে। মানে কত ঝামেলা পড়েছে সোয়াবিন, মা বলছে হবে নেই, এই নেই, ওই নেই।
না, অল্প একটু করে দেবো পোস্ত।
আফটার অল যে আলু পোস্তর সাথে সাথে কলাইয়ের ডাল, তার সাথে যে সোয়াবিনটা হয়েছে, এটাই মেন খাবার আজকে আমার মেন খাবার, শনিবারের মেন খাবার। শনিবার হলেই আমার মা যেহেতু ঘটি আর আমার বাবা যেহেতু বাঙাল, দেখো বাঙাল আর ঘটি মানে যতই পুরুষের ক্ষমতা থাকুক বেশি, মানে অন্য কিছু খাবার, কিন্তু মা যখন এইসব রান্না করে তখন তো আর কিছু বলার নেই, তখন ঘটি খাবারই খেতে হয় বাবাকে। তবে আমি এটুকু বলবো, এই খাবারটা কিন্তু খুব ভালো, দারুণ খাবার, আলু পোস্ত আর কলাইয়ের ডাল,
তাহলে বললি কেন?
পাঁচ ফোড়ন আর হ্যাঁ কি
বললি কেন আবার সোয়াবিন পাচ্ছি না করতে, তাহলে
না, সোয়াবিনটা তো আরো ভালো খাবার, সেটা বড় কথা না। পাঁচ ফোড়ন চলে গেল, আর এদিকে শুকনো লঙ্কা চলে গেল, আর এইটা এভারেস্টের কি যেন হিং, হিং চলে যাচ্ছে।
হিং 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 বাবা খাবে না আবার।
ও হিং আমরাই শুধু খাবো, তাই তো?
হ্যাঁ, হিং আমি।
আজকে হবে নিরামিষ রান্না, নিরামিষ খাবার, শনিবার বলে কথা। আরও একটা কথা, আজকে আমাকে শনি ঠাকুরের কাছেও যেতে হবে। উফ, ডালটা কি হচ্ছে রে ভাই, পুরো কচি করে। এবার তেজপাতা চলে গেল আবার, আর এই যে সোমবারটা কিন্তু চলে গেল একদম দারুণভাবে, মানে মোটামুটিভাবে কলাইয়ের ডাল প্রস্তুত। আর এইদিকে কিন্তু বাবার রক্ত নেওয়া হবে, এখন টেস্ট হবে, সুগার টেস্ট। আচ্ছা হিং দিয়ে দিচ্ছে এরকম করে, হিং জাস্ট জলে মিশিয়ে দিয়ে দাও নাকি?
হুম, হ্যাঁ, না বলবো না,
ব্যাস, বাবার ডালটা আলাদা করো আর আমাদের হিং দিয়ে ডাল।
ওই বাবার দিন।
এবার তো তোমার পালা দেখতেছি। ব্যাস, কবি কলম তুলেছে এক্ষুনি,
হ্যাঁ, সকালে দিয়েছে না,
এক্ষুনি দেখ রান্না বান্না ছেড়ে বসে পড়বে। ও এই নিয়ে আবার রক্ত বক্ত দিয়ে রান্নার ওখানে গেছে। ওকে, এবার কি যাচ্ছে মা? আলুটা ভেজে নেওয়া হচ্ছে একদম তেলের ভেতরে আলু পোস্ত হবে। আপনি কি করছেন এখানে?
কি করছিলাম বলে দাও তো।
কি করছিল গো মা?
পোস্ত কেটে দিল।
পোস্ত বেটে দিয়েছে হাতে হাতে?
না না, এই যে
ও মিক্সিতে আলু পোস্ত হবেই।
নে দে,
কি দেবো?
বাসি পোস্ত বাবা খাবে।
সোমবার টোমবার দিল না মা?
দিলাম তো, কালো জিরে আর শুকনো লঙ্কা।
কি দিলা? কালো জিরে শুকনো। আর এর ভেতরে শুধু পোস্তই আছে নাকি?
হ্যাঁ, এর মধ্যে শুধু পোস্ত কাঁচা লঙ্কা।
ওকে, একটু পোস্ত বাটা রেখে দিতে পারতা কিন্তু।
ওই তো খাওয়ার জন্য ও একবার তুই একবার, বাবা।
ও ওই আর কি পোস্ত বাটা খেতে খেতে কাদা। আমার পেঁপে পেঁপে শুরু হয়ে গেছে খাওয়া।
হুম, পেঁপে দিয়ে চেপে খেয়ে নে খেপে।
গোটা পেঁপেটা আপনিই খেয়ে নিলেন?
না,
তাহলে কে খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি
তিন চারজন।
কেউ খায়
আমি তো এক পিসও খাইনি মা।
খায়নি, ওই বাবাই খেয়েছে।
বাবা, মৌমিতা দি পেঁপে দিয়েছে এত বড়, সে পেঁপে পুরো নিজে মেরে দিয়েছে। ও মা, তেলের মধ্যে কি দিলা?
জিরে আর শুকনো লঙ্কা পেয়েছে।
জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে সোয়াবিন চলে গেল, আলু চলে গেল, সোয়াবিনের তরকারি হবে। আচ্ছা এবার কি গেল? ওই যে আলু পোস্তখানির মধ্যে পোস্তখানি চলে গেল, লঙ্কা দিয়ে একদম, মানে লঙ্কা আর কি পোস্ত একসাথেই বাটা হয়েছিল। ওই যে আপনি কি দেখছেন এখানে রান্না করা শিখছেন নাকি? তাহলে কি করতে এসছে?
আমি ডাল খাবো এখন।
ও আমার ডাল খাবে বলছে, দেখো
ওই যে ডাল বাটি, বাবার বাটি আলাদা
ওর পরীক্ষা তো হয়ে গেছে, এবার ডাল খাবে সব ঠিক। আর কিছু দাও না, হলুদ ফলুদ দাও না পোস্ততে।
দেবো আমি, দিই পোস্ত করে
ওকে, এখানে এটা হচ্ছে, এখানে এটা হলুদ চলে গেল একটুখানি, লবণটা কিন্তু চলে গেল এবার পরিমাণ মতো। চিনি দেবো না মা?
চিনি বাবারটাকে তুলি।
ওকে। হুম, ওই ডালটা কেমন হয়েছে?
ভালো না,
ভালো হয়নি? এ মা,
তা যেন ভালোবেসে ডাল খেতে শিখিয়েছিল লাউ।
এর ভেতরে টমেটো আছে তাই তো, আর আদা কোড়ানি।
হুম,
এবার ডিরেক্ট চলে যাচ্ছে হলুদ। আজকে এমনি ভিডিওতে ভিউ আসবে না, এটাই স্বাভাবিক ব্যাপার, কারণ আমি যে মাংস খাবো মাছ খাবো, আমিও কিন্তু নিরামিষ খেতে পারি, আমিও কিন্তু কষ্ট করে হয়তো একটুখানি কম সম খেতে পারি, কিন্তু আমি যদি ওরকম খাই কিছু মানুষ ওই ভিডিওটাই চলবে না, মানুষ দেখবে না, ওর জন্যই আমাকে চাই এরকম করতে হচ্ছে। কি করবো, আমাকেও খেতে হচ্ছে কষ্ট করে হলো, আমি না চাইলেও আমাকে মাংস খেতে হচ্ছে, আমি না চাইলেও খেতে হচ্ছে।
বাবা
জিরে গুঁড়ো, কি করবো বলো, মানুষ দেখবে না।
মাংস
দেখো আজকের ভিডিওটা চলবে না, আজকের ভিডিও আমি জানি আজকের ভিডিও চলার মতো নয়, আমি খুব ভালো করে জানি, সেটা বড় কথা নয়।
লবণ দিয়েছিলাম।
লবণটা তুমি দাওনি এখানে। ওইটা তো এইসব আর খাবে না নাকি? ওইটা আপনি কি সোয়াবিন খাবেন?
হ্যাঁ, আমি কিনে এনে দিচ্ছি, আমি খাবো না,
না না, আপনি তো আলু পোস্ত খান, আমি তো সোয়াবিন খাবেন না, সব খাবেন নাকি?
আমি সব খাই।
ওকে, মাখামাখি চলছে, রান্না চলছে একদম কচি করে। ও এই সোয়াবিনটা থাকলে আমার একটা আলাদা শান্তি পাওয়া যায়, যেরকম ভাতের পাশে ডিম থাকবে, মাছ থাকবে বা মাংস থাকবে, দেখবো আর খাবো, দেখবো আর খাবো। সোয়াবিনটাও সেরকম, শনিবার হলে বেশ শান্তি লাগে। কি হলো, পাগল হয়ে গেছেন নাকি?
আমাকে ডাল দিচ্ছে না।
তুমি ডাল দিচ্ছ না মা? একবার তো ডাল খাওয়া হয়ে গেল।
কই দেখ দেখ।
ফাঁকা, আমাকে দেয়নি।
একবার ডাল খাওয়া হয়ে গেছে।
ও
ওমা, সোয়াবিন কি রেডি তাহলে মোটামুটি?
না না, হয়নি এখনো, দেরি আছে এখনো।
সোয়াবিন ঘি দেওয়া নাকি? আচ্ছা, আলু পোস্ততে ঘি দেওয়া নাকি?
না না, হ্যাঁ
একদিকে হচ্ছে আলু পোস্ত, একদিকে হচ্ছে সোয়াবিন, মানে দুটোই একটা ইমোশন। সোয়াবিন তো আমার একদম ইমোশন, আলু পোস্ত হচ্ছে ঘটিদের ইমোশন। এখন ঘটি বলে না, বাঙালরাও খায়।
আমি সব আমি তো সব থেকে সব কটা প্রিয় খাবার।
ঘটিদের কলাইয়ের ডাল খেলাম, ভালো।
কেমন লাগলো? আর আপনি বাঙাল বলে আপনি কি খেতেন?
আমি
না না, বাঙাল বলে মিষ্টি ছাড়া ডাল ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে আগের ডালটা দিল ভালো না,
আগে ডালটা মিশতে যায়নি তাই ভালো না নাকি?
এটা খুব ভালো হয়েছে।
এটা নিয়েই খেলেন তাই তো?
হিংকা হিংকা হাঁটে।
এরপরে যখন, আরে তুই এতক্ষণ পরে সকালে ব্রেকফাস্ট করছিস?
হুম,
এটা কি? ও তুমি আবার শাক করছো?
অল্প একটু করে দিই বুড়োকে।
কি শাক জানো?
করবি
কলমে। আমার পছন্দের খাবার তো এইটা হচ্ছে। I love you, I love you, I love you, I love you. Soybean. ও বাবা, তুই সোয়াবিনও নিয়েছিস আবার আলু পোস্ত।
আরে না,
আরে না, আবার কি আমি দেখতে পাচ্ছি বলছে না,
আরে ইয়ে না, মিষ্টি ছাড়া ওটা ভালো লাগবে না।
তার মানে কি আমাকে দেবা না এটা বলতে চাইছো?
মিষ্টি ছাড়া খাওয়াবো,
খুলেই বলো কি আছে না আমার। হ্যাঁ,
মিষ্টি ছাড়া খাবি?
মিষ্টি ছাড়াই খেতে হবে এবার থেকে, খাবার দাবার কমাতে হবে। এবার কিন্তু চলে যাচ্ছে গরম মশলা। আচ্ছা, চিনি তুমি যে দিয়ে দিলে আমার অপরিবর্তিতে, ব্যাপারটা আমি বুঝতেই পারলাম না।
কি করবো, তুই ওখানে গল্প করছিস, গল্প করছিস এখন
আমি তো এখানেই ছিলাম, তুমি আমার মানে আমি মানে দেখাবে না কতটা পরিমাণে চিনি দিয়েছি।
না, দেখানোর না।
এবার সেই যাজ্ঞসেনী ঘৃতর ঘি চলে গেল, বিশেষ মোটামুটি হেভি কোয়ালিটির সেই অসাধারণ ঘি। তাহলে মা রান্না আজকের মতন এখানে ইতি গেছো নাকি?
হ্যাঁ,
আর তো কিছু নেই?
শাকটা
ওই শাকটা শাকটা শাকের মতন হচ্ছে হোক, তবে আজকে সোয়াবিনটা অন্তত হয়েছে, এটাই আমার খুব ভালো লাগছে, খাওয়াটা ভালো হবে।
হয়ে গেছে, হয়ে গেছে।
ও কলমি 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 হয়ে গেছে। আর পর্যন্ত এখানে শুয়ে আছি কচি করে,
ও আর খাওয়া,
শোয়ার খাওয়া নাকি কাজের মধ্যে তুই শুয়ে আর খাই নাকি?
কাজের মধ্যে দুই খাই আসুন।
ও আচ্ছা, ঘুরিয়ে গেছে, আমি কথাটা ঘুরে গেছে। চলো আজকে ভিডিওটা এইটুকুই থাকলো, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিওর সাথে। Thank you very much for watching. গরমকালে কিন্তু নিজেদের খেয়াল রাখতে হবে, সুস্থ থাকতে হবে, ভালো রাখতে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।